খুলনার নুর আজিম সহ দুই শীর্ষ স*ন্ত্রা*সী গ্রেফতার, অস্ত্র উদ্ধার। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। খুলনা মহানগরীর ত্রাস স*ন্ত্রা*সীদের গডফাদার নুর আজিম এবং তার সহযোগী শীর্ষ স*ন্ত্রা*সী রিয়াজুল অস্ত্র গোলা বারুদ সহ গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুই জানুয়ারি দুপুরে খুলনা মেট্রোপলিটন পুলিশের সম্মেলন কক্ষে মিডিয়া ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। মিডিয়া ব্রিফিংয়ে খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার আবু রায়হান মুহাম্মদ সালেহ জানান, খুলনা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি আভিযানিক টিম এক জানুয়ারি গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মহানগরী থেকে খুলনা মহানগরী স*ন্ত্রা*সীদের গডফাদার নুর আজিম এবং তার সহযোগী স*ন্ত্রা*সী রিয়াজুল ইসলাম দাদা মিয়াকে গ্রেফতার করেছে। নূর আজিম বাহিনী প্রধান স*ন্ত্রা*সী নূর আজিম এবং তার সহযোগী শীর্ষ স*ন্ত্রা*সী রিয়াজুলকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা তাদের নিয়ন্ত্রণে থাকা অস্ত্র গোলাবারুদ সম্পর্কে দেওয়া তথ্য অনুযায়ী খুলনা সদর থানাধীন দক্ষিণ টুটপাড়া এবং পূর্ব বানিয়াখামার এলাকায় অভিযান পরিচালনা করে একটি বিদেশি একনলা বারো বোর এর কাটা বন্দুক, চার রাউন্ড কার্তুজ এবং দুই রাউন্ড গুলি ভর্তি ম্যাগজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। নূর আজিম খুলনায় সন্ত্রাসী বাহিনী তৈরি করে মাদক ব্যবসার নিয়ন্ত্রণ, হত্যা, দখলদারিত্ব, চাঁদাবাজি, কিলিং মিশন সহ অপরাধ জগতের নিয়ন্ত্রণ করে। শীর্ষ স*ন্ত্রা*সী রিয়াজুলও এলাকায় দখলবাজি, চাঁদাবাজি এবং টাকার বিনিময়ে কিলিং মিশন চালাতো। গ্রেফতারকৃত নূর আজিমের বিরুদ্ধে খুলনা, ডিএমপি, ঢাকা সহ বিভিন্ন থানায় হত্যা, চাঁদাবাজি এবং মাদকসহ তেরোটি মামলা রয়েছে। অপর শীর্ষ স*ন্ত্রা*সী রিয়াজুল ইসলামের বিরুদ্ধে তিনটি মামলার তথ্য পাওয়া গেছে বলেও জানান তিনি। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে খুলনা সদর থানায় অস্ত্র আইনে পৃথক দুইটি মামলা রুজু করা হয়েছে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ এলাকায় অভিযান, বিশেষ অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার ত্রাস স*ন্ত্রা*সী নূর আজিম পিতা সাধু মুহুরী এবং রিয়াজুল ইসলাম ওরফে দাদা মিয়া পিতা বাবুল মাতাব্বর তাদেরকে গ্রেফতার করেন। নূর আজিম, সেই নূর আজিম বাহিনীর প্রধান নূর আজিম এবং তার যে সহযোগী শীর্ষ স*ন্ত্রা*সী রিয়াজুল গ্রেপ্তারের পরে তাদেরকে আমাদের চৌকস টিম জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখে এবং জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে তারা তাদের নিয়ন্ত্রণে থাকা অস্ত্র এবং গোলাবারুদ সম্পর্কে আমাদেরকে তথ্য প্রকাশ করে। তাদের তথ্য মোতাবেক আমাদের চৌকস টিম অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকা সদর থানাধীন টুটপাড়া এলাকা এবং পূর্ব পূর্ব বানিয়া খামার এলাকা অভিযান পরিচালনা করে একটি বিদেশি এক নলা বারো বোর বন্দুক, চার রাউন্ড কার্তুজ এবং দুই রাউন্ড গুলি ভর্তি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করে।
Moumita Tonni, G B C T V, Dhaka.